আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানাবো বাংলাদেশকে স্বাগত জানাল যুক্তরাষ্ট্র পাশে থাকার অঙ্গীকার আটেমি চুক্তিতে স্বাক্ষর করায় বাংলাদেশকে স্বাগত জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র আজ মার্কিন পররাষ্ট্র দপ্তর থেকে জারিকিত এক বিবৃতিতে বাংলাদেশকে স্বাগত জানিয়েছে যুক্তরাষ্ট্র এরপর জানাব রশিদের বাড়িতে গুলির ঘটনা সাজানো নাটক বলল বিএনপি নেতা কুষ্টিয়ায় চালকল মালিক ও ব্যবসায়ী আব্দুর রশিদের বাড়ি লক্ষ্য করে গুলি করার ঘটনাকে নাটক বলে অভিহিত করেছে কুষ্টিয়া সদর উপজেলা বিএনপির সদস্য সচিব জাহিদুল ইসলাম বিপ্লব তিনি বলেন রশিদ নাটক তৈরি করেছে এদিকে ডক্টর ইউনুসকে হত্যা চেষ্টা এবং গুরুতর আহত হওয়ার সংবাদটি ভুয়া সম্প্রতির সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি তথ্য প্রচার করা হয়েছে যেখানে দাবি করা হয়েছে হত্যা চেষ্টার গুরুতর আহত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস বিভিন্ন গ্রুপ ও অ্যাকাউন্ট থেকে ফেসবুকে এমন দাবি প্রচার করা হয়েছে তবে সংবাদটি মিথ্যা বলে জানিয়েছে ফ্যাক্ট চেক রিমার স্কানার এদিকে গরমে লোডশেডিং হলে আগে ঢাকায় হবে বললেন বিদ্যুৎ উপদেষ্টা বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাউজুল কবির খান বলেছেন গ্রীষ্ম মৌসুমে যাতে লোডশেডিং কম হয় সেজন্য সর্বোচ্চ চেষ্টা করছে সরকার যদি লোডশেডিং হয় আগে ঢাকা শহরে হবে পরে দেশের অন্য জায়গায় হবে আগের মতো শুধু গ্রামে হবে না শহরে আগে লোডশেডিং দেওয়া হবে এদিকে আওয়ামী লীগ এবং যুবলীগ নেতা গ্রেপ্তার রাজনৈতিক মামলায় দুর্গাপুর পৌরসভার আট নং ওয়ার্ডের কাউন্সিলর সহ দুইজনকে গ্রেপ্তার করেছে পুলিশ আজ দুপুরে আদালতের মাধ্যমে তাদের কারাগারে পাঠানো হয়েছে এবং সর্বশেষ জানাব যুদ্ধ শেষ করতে চীনের সঙ্গে চুক্তি করতে চান ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন তিনি চীনের সঙ্গে ক্রমবর্ধমান বাণিজ্য যুদ্ধ শেষ করতে চুক্তি করতে আগ্রহী আজ মন্ত্রী সবার বৈঠক এমন মন্তব্য করেছেন ট্রাম্প খবর রয়টার্সের প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত বাংলাদেশকে স্বাগত জানালেও যুক্তরাষ্ট্র পাশে থাকার অঙ্গীকার আর্টেমিস চুক্তিতে স্বাক্ষর করায় বাংলাদেশকে স্বাগত জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র আজ মার্কিন পররাষ্ট্র দপ্তর থেকে জারিকৃত এক বিজ্ঞপ্তিতে বাংলাদেশকে স্বাগত জানানো হয় গত আটই এপ্রিল বিশ্বের চুয়ান্নতম দেশ হিসেবে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার আর্টেমিস চুক্তিতে স্বাক্ষর করেছে বাংলাদেশে বিবৃতিতে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে দু সালের আটই এপ্রিল বিনিয়োগ সম্মেলনে বাংলাদেশ আর্টেমিস চুক্তির চুয়ান্নতম স্বাক্ষরকারী দেশ এতে বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের চার্জ ডি অ্যাফেয়ার্স টেসি জ্যাকবসন উপস্থিতিতে বাংলাদেশ সরকারের পক্ষে অ্যাটেমিস চুক্তিতে স্বাক্ষর করে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ আশরাফ উদ্দিন বিবৃতিতে আরও বলা হয়েছে পঞ্চাশ বছরের বেশি সময় ধরে যুক্তরাষ্ট্র ও বাংলাদেশ একই টেকসই সম্পর্ক উপভোগ করছে অর্থনৈতিক উন্নয়ন ইন্দো প্যাসিফিক অঞ্চলে আঞ্চলিক নিরাপত্তা নিরাপত্তা কাজ করতে আমরা বাংলাদেশের সঙ্গে এই সম্পর্ক অব্যাহত রাখার ব্যাপারে অঙ্গীকারাবদ্ধ মার্কিন পররাষ্ট্র দপ্তর ওই বিবৃতি আরও বলেছে অ্যাটেমিস চুক্তিতে স্বাক্ষর করার মাধ্যমে বাংলাদেশ মহাকাশ শান্তিপূর্ণ অন্বেষণে স্বপ্ন দেখে 2020 সালে যুক্তরাষ্ট্র ষাটটি দেশ মিলে অ্যাটেমিস গঠন করে এরপর বাংলাদেশে মোট চুয়ান্নটি বাংলাদেশ মোট চুয়ান্নটি দেশ এই জোটে যোগ দিয়েছে এই জোটটি লক্ষ্য হলো শান্তিপূর্ণভাবে মহাকাশ অন্বেষণ এবং অন্যান্য বিষয়গুলো বাস্তবায়ন করা রশিদের বাড়িতে গুলির ঘটনা সাজানো নাটক বললেন বিএনপি নেতা কুষ্টিয়া চালক মালিক ও ব্যবসায়ী আব্দুর রশিদের বাড়ি লক্ষ্য করে গুলির ঘটনাকে নাটক বলে মন্তব্য করেছে কুষ্টিয়া সদর উপজেলা বিএনপির সদস্য সচিব জাহিদুল ইসলাম বিপ্লব তিনি বলেন রশিদ নাটক তৈরি করেছেন শুক্রবার কুষ্টিয়া প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনেই দাবি করেন তিনি সংবাদ সম্মেলনের ব্যানারে আয়োজনে কুষ্টিয়া সদর উপজেলা বিএনপির লেখা থাকলেও মঞ্চে বিপ্লবী ছাড়া আহ্বায়ক বা অন্য কোনো শীর্ষ নেতাকে দেখা যায়নি লিখিত সংবাদ সম্মেলন তিনি চালক নেতা রশিদকে আওয়ামী লীগের এর দোষর বলেও আখ্যায়িত করেছেন গত বুধবার দুপুরে শরের পোশালা সড়কে রশিদের বাড়ি লক্ষ্য করে গুলি করে দুর্বৃত্তরা তবে তো কোনো হঠাৎের ঘটনা ঘটে নেই ঘটনার সময় রশিদ খাজনগর এলাকায় নিজের ব্যবসা প্রতিষ্ঠানে ছিলেন তিনি বাংলাদেশ অটো মেজর এন্ড হাসকিং মিল মালিক সমিতির কেন্দ্র সভাপতি সদর উপজেলা খাজনগর এলাকায় তার বড় কয়েকটি চালকল রয়েছে বিএনপির সদস্য সচিব আরও বলেছেন রাজনৈতিক বিরোধের কারণে রশিদ ষড়যন্ত্রমূলক মিথ্যা তথ্য দিয়ে রাজনৈতিকভাবে বিতর্কিত করতে ফাঁসানো চক্রান্ত করছে বিগত ১৫ বছর ফ্যাসিস্ট আমলিক সরকারের কাছে নির্যাতিত ও নিপীড়ত হয়েছিল নয়টি মামলা সহ পনেরোটি মামলা মাথায় নিয়ে আমি কুষ্টিয়ায় আন্দোলন সংগ্রাম করছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশ থাকায় কোনো টেন্ডারবাজির সঙ্গে জড়িত নন দাবি করে তিনি আর বলেন আব্দুর রশিদের বাড়িতে গুলিবর্ষণের ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করে আওয়ামী ওই দোসর মিথ্যা ভিত্তিন তথ্য উপস্থাপন করছে অভিযোগের বিষয়ে জানতে চাইলে আব্দুর রশিদ বলেন জায়দুল ইসলামের করা অভিযোগের কোনো ভিত্তি নেই তার সব অভিযোগ মিথ্যা এবং বানোয়ার থানায় মামলা করা হয়েছে বিষয়টি এখন আইনশৃঙ্খলা বাহিনী দেখছে তারাই তদন্ত করে দেখবে কারা জড়িত ডক্টর ইনুসকে হত্যা চেষ্টা গুরুতর আহত হওয়ার খবরটি ভুয়া সম্ভবত সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে একটি তথ্য প্রচার করা হয়েছে যেখানে দাবি করা হয়েছে হত্যা চেষ্টা গুরুতর আহত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস বিভিন্ন গ্রুপ ও অ্যাকাউন্ট থেকে ফেসবুকে এমন দাবি প্রচার করা হচ্ছে ক্যাপশনে লেখায় সব পোস্টে ডক্টর ইউনুসকে হত্যা চেষ্টার কথা জানিয়ে লেখা হয়েছে প্রধান উপদেষ্টাকে হত্যার চেষ্টা গুরুতর আহ ডক্টর ইউনুস বিস্তারিত কমেন্টে তবে কোনো ধরনের তথ্য প্রমাণ ছাড়াই এমন দাবি প্রচার করা হয়েছে বলে জানিয়েছে সত্যতা যাচাইকারী প্রতিষ্ঠান হত্যা চেষ্টা বা এমন ঘটনায় ইউনুসকে তিনি গুরুতর আহত হননি বলে জানা গেছে বিষয়টি অনুসন্ধানকালে পোস্টগুলো পর্যবেক্ষণ করে জানা যায় ফেসবুকের বিভিন্ন গ্রুপ ও অ্যাকাউন্ট থেকে হত্যা চেষ্টার ঘটনায় ডক্টর ইউনুসের আহত হওয়ার তথ্য জানিয়ে খবরটি সূত্র হিসেবে কিছু পোস্টে একটি ব্লক পোস্টের লিংক জুড়ে দেওয়া হয়েছে যদিও নিউজ পেপার বাংলা ডট মাই ডট আইডি নামের ব্লক স্পট বলে ডোমেন হয় তবে ওই সাইটে ডক্টর ইউনুসকে ও গুরুতর আহত হওয়ার বিষয়টি একটি সংবাদ পাওয়া যায় কিন্তু ওই সংবাদ প্রকাশ করা হয়েছে সেই তারিখ সেখানে উল্লেখ নেই এদিকে সাইটটিতে প্রকাশিত সংবাদটি পর্যালোচনা করে দেখা যায় সেখানে প্রধান উপদেষ্টা কে চেষ্টায় তিনি আহত হওয়ার বিষয়ে কোনো তথ্যসূত্রের উল্লেখ নেই তবে একটি স্ক্রিনশট রয়েছে যেখানে ব্যবহৃত ছবিটি হাসপাতালের বেডে শুয়ে থাকা ব্যক্তির চেহারা স্পষ্ট বোঝা যাচ্ছে না গরমে লোডশেডিং হলে আগে ঢাকায় হবে বললেন বিদ্যুৎ উপদেষ্টা এবার গরমে যদি দিতে হয় সেটি প্রথমে ঢাকায় হবে বলে রূপ লোডশেডিং জ্বালানি উপদেষ্টা কবির খান তিনি বলেছেন বিগত সময় আমরা সব সবসময় বিশেষ করে গ্রামে লোডশেডিং দিতাম কিন্তু এখন থেকে সবার সমান অধিকার আগে গ্রামের মানুষকে বিদ্যুৎ দেওয়া হবে তারপর বিদ্যুৎ যদি অবশিষ্ট থাকে সেটিতে শহরের অঞ্চলের মানুষকে সরবরাহ করা হবে শুধুমাত্র শহরে থাকেন বলে আপনি অর্থনীতিতে ভূমিকা রাখছেন গ্রামে কোনো ভূমিকা রাখছে না বিষয়টি এমন নয় বরং গ্রামে চাষাবাদ সহ বিভিন্ন কর্মকাণ্ড পরিচালিত হয় যেখান থেকে বাংলাদেশে খাদ্যের যোগান আসে সুতরাং সেই সেক্টরগুলো আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ তাই এখন থেকে যদি বাংলাদেশে কখনো বিদ্যুতের সংকট দেখা দেয় তাহলে সেটি ঢাকা শহরে প্রথম লোডশেডিং দেওয়া হবে তারপর পর্যায়ক্রমে গ্রামে লোডশেডিং এবং আগে ঢাকা শহরে দেওয়ার পর যতটুকু বিদ্যুৎ বাঁচবে প্রথমে গ্রামে সর্ব করা হবে বলে জানিয়েছেন তিনি ঘোষণার অনেকটা ফেলেছে গ্রামের সাধারণ মানুষ কারণ বিগত সময় সময় আমরা দেখে এসেছি বিভিন্ন সরকারের বিশেষ করে গ্রামে বিদ্যুতের বেশি বেশি লোডশেডিং দেওয়া হয়েছে তাই এই সরকারের এমন যুগান্তকারী পদক্ষেপকে অনেকেই সাধুবাদ জানিয়েছে আবার অনেকেই এটি নিয়ে ভিন্নমত প্রকাশ করেছে তারা বলছেন শহর কলকারখানা বেশি অর্থনীতিতে ভূমিকা রাখে সুতরাং আগে লোডশেডিং দিলে সেটি গ্রামে দেওয়া উচিত বলে অনেকেই মনে করেন তবে শহর বা গ্রাম আপাতত কোথাও তেমন একটা লোডশেডিং নেই এটি সব থেকে সুসংবাদ